আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে। দর্শক, আজকে নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন। দর্শক, মাসের শেষের দিন টাকা রেট কিন্তু অনেকটা বাড়তি রয়েছে বর্তমানে। আপনারা যারা টাকা পাঠাবেন তারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো টিকমো। টিকমো থেকে কিন্তু ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতাইশ পয়সা করে রেট দিচ্ছে, বিকাশে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর তিরিশ টাকা চুরানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা উনিশ পয়সা এবং বিকাশে তিরিশ টাকা চুরানব্বই পয়সা করেই রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতাইশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে একত্রিশ টাকা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ট্রান্সফার্সের মাধ্যমে একত্রিশ টাকা বারো পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা তিরানব্বই পয়সা এবং ট্রান্সফার্সের মাধ্যমে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে তিরিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর তিরিশ টাকা পঁচানব্বই পঁচাশি পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা সাতাইশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা পঁচাশি পয়সা এবং ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। লোকাল বিকাশ থেকে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন আজকে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।